সাংবাদিক বৈঠকে বহরমপুরে কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম প্রথমে তিনি মুর্শিদাবাদের জঙ্গিপুরে জেনারেল মিটিং সারেন। এরপর বহরমপুরের সার্কিট হাউসে দুপুরের আহার সেরে পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এরপরে তিনি বেলডাঙ্গার মিটিংয়ের উদ্দেশ্যে রওনা দেন। তিনি বহরমপুরে হকার উচ্ছেদ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেন, কোনো রকম হকার উচ্ছেদ হয়নি, হকারদের রেস্টিকিউটেড করা হয়েছে। অবৈধ নির্মাণ নিয়ে তিনি বলেন, যারা সরকারি সম্পত্তিতে অবৈধভাবে বসবাস করছেন বা ধরে রেখেছেন, অবশ্যই তাদের সরকারি সম্পত্তি থেকে উচ্ছেদ করা হবে, বললেন ফিরহাদ হাকিম।
দাদা, টাস্ক ফোর্স দিয়ে সবজি বাজারের দাম কমছে না। আজকে কলকাতা পৌরসভাতে গলায় সবজির মালা নিয়ে বিজেপি বিক্ষোভ দেখিয়েছে।
ওগুলো হচ্ছে ন্যাকামি। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে যাচ্ছেন টাস্কফোর্স দিয়ে কিভাবে দামটা কমানো যায়, কিন্তু এই দাম বাড়ানোর মূলটা হচ্ছে বিজেপি। অর্থাৎ ফার্টিলাইজারের উপরে জিএসটি, তেলের একটা আগুন দাম, ট্রান্সপোর্টেশন এবং তারপর যে মোটর চলে তার একটা বিশাল দাম, ইলেকট্রিসিটির দাম বাড়িয়ে দিয়েছে বিজেপি, এবং চাষির থেকে নিয়ে মানুষ পর্যন্ত সব জায়গায় হাহাকার সৃষ্টি হয়েছে। সুতরাং নিজে গলায় দিয়ে লাগে চলবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকটা জিনিসের দাম চেষ্টা করছেন, নিশ্চিতভাবে সেটা কিছুটা কমেছে, কিন্তু মূল্যবৃদ্ধির মূল কারিগর কে? ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় সরকার। আবার কে?
দক্ষিণবঙ্গের।